জয় শ্রীরাম বন্ধুরা, আজকে আমি কিছু বলবো না, আমাদের যোগী মহারাজ বলবে, তারপরে আমি বলবো।
लोग गाजा पट्टी में होने वाले किसी भी उस पर आंसू बहाते हैं, लेकिन आपकी जबान से एक शब्द नहीं निकल रहा है।
আগে ভিডিওটা দেখুন, কথা বলছি।
लोग गाजा पट्टी में होने वाले किसी भी उस पर आंसू बहाते हैं, लेकिन आपकी जबान से एक शब्द नहीं निकल रहा है, क्योंकि एक दलित नौजवान मारा गया बांग्लादेश में, और उस नौजवान के मरने पर आपकी जबानें सिल चुकी हैं, क्योंकि आप उसको केवल वोट बैंक के रूप में इस्तेमाल करते हैं।
বন্ধুরা, তার জন্যই বলছি
যেরকম ভাবে আমরা দেখেছি যে সাম্প্রতিক সময় বাংলাদেশের ইস্যুটা হয়েছে এবং সেখানে হিন্দু হত্যা হয়েছে, সেটা নিয়ে কোনো অবজারভেশন?
প্রচুর শেয়ার করবেন ভিডিওটা, সবাই জানতে হবে যে ওদের কাছে যে হিন্দু মানুষের যে ভবিষ্যৎ বা সুরক্ষা নেই, মানে এই ভিডিওটা দেখলে আপনারা সবাই টের পেয়ে যাবেন।
আচ্ছা, আর একটা প্রশ্ন আছে, টলিউডের কেউ যখন যোগ দেন তখন একটা সুবিধাবাদী তত্ত্ব চলে আসে যে সে নিজের কিছু সুবিধা পাওয়ার
দেখেন, কমেন্টে জানাবেন আর শেয়ার করবেন। চটি চাটা যতগুলো আছে সবাইকে দেখাবেন বন্ধুরা, সবাইকে দেখাবেন। বন্ধুরা দেখলেন ভিডিওটা, তার জন্যই বলছি ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, সবাই দেখতে লাগে যে তৃণমূলের যতগুলো আছে আমাদের যে হিন্দু মানুষের ভবিষ্যৎ ধ্বংস হবে, এই ভিডিওটা দেখলে আরও টের পাবেন। পিছন থেকে পিছন থেকে কি বলেছে, যিনি জয়েন করিয়েছে, যে এইগুলো ব্যাপার নিয়ে কিছু মুখ খুলবে না, এগুলো জিজ্ঞেস করবে না, বোনটা সরে গেল না। দেখাবেন বন্ধুরা সবাইকে, ছাব্বিশে তার জবাবটা দেবেন। সাহসী একটা বোন, ও ওই গিয়ে কি জিজ্ঞাসা করছে ফার্স্টে, যে হিন্দুর বাংলাদেশে যে দীপু দাসের কিছু মানে এরকম ঘটনা হয়েছে, কিছু বলেন। দেখেন বন্ধুরা, তৃণমূলে ঢোকার সাথে সাথেই তৃণমূল শেষ, সবাই যত দেখে ভিডিওটা। জয় শ্রীরাম বন্ধুরা, জানাবেন কমেন্টে।